ধূমকেতু ক্লাবের উদ্যোগে কালীপুজো উপলক্ষে বিনামূল্যে স্বাস্থ্য শিবির ও ভোগ বিতরণ। হুগলির আরামবাগের সালেপুর দুই নম্বর অঞ্চলের অন্যতম সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ধূমকেতু ক্লাব কালীপুজো উপলক্ষে এক ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছে। ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হয় একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, যেখানে অসংখ্য মানুষ স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা পরিষেবা গ্রহণ করে। এই শিবিরে সুগার, ইসিজি সহ একাধিক গুরুত্বপূর্ণ টেস্ট সম্পূর্ণ বিনামূল্যে করা হয়। ক্লাবের আমন্ত্রণে আগত বিশিষ্ট অভিজ্ঞ চিকিৎসকবৃন্দ দিনব্যাপী বহু রোগের পরামর্শ ও চিকিৎসা প্রদান করেন। রোগীরা তাদের বিভিন্ন স্বাস্থ্য সমস্যা নিয়ে ডাক্তারদের সঙ্গে আলোচনা করেন এবং ক্লাবের পক্ষ থেকে তাদের বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধ ও চিকিৎসা পরামর্শ দেওয়া হয়। শুধু স্বাস্থ্য পরিষেবা নয়, সমাজসেবার আরও একটি দৃষ্টান্ত স্থাপন করে ক্লাবটি। সন্ধ্যায় প্রায় পাঁচ হাজার মানুষের জন্য ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়, যাতে এলাকার সাধারণ মানুষজন থেকে শুরু করে পুণ্যার্থীরা অংশগ্রহণ করেন। উল্লেখ্য, ধূমকেতুর ক্লাব শুধুমাত্র উৎসব বা অনুষ্ঠানেই নয়, সারা বছর ধরেই নানা সামাজিক কর্মকাণ্ডে সক্রিয় থাকে। এই দিনে স্বাস্থ্য শিবিরও তারই একটি উজ্জ্বল নিদর্শন। এই মহতী উদ্যোগের জন্য এলাকার মানুষ ক্লাবকে আন্তরিক অভিনন্দন ও সাধুবাদ জানিয়েছেন। অনেকেই মনে করেন, এমন উদ্যোগ সমাজের জন্য এক ইতিবাচক বার্তা বহন করে এবং আগামী দিনে আরও সংগঠনকে অনুপ্রাণিত করবে। এ বিষয়ের কি কি জানা যাচ্ছে, বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
ধূমকেতু ক্লাবের পক্ষ থেকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। প্রতি বছরের ন্যায় এবছরও ধূমকেতু ক্লাব শ্রী শ্রী শ্যামা পূজার আয়োজন করেছে। আজ আমাদের নবনারায়ণ সেবা আছে সন্ধ্যায়, আর সকাল দশটা থেকে আমাদের চলছে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এখানে বিনামূল্যে ডাক্তার দেখাতে পারবেন আপনারা, ইসিজি, রক্ত, সুগার বিনামূল্যে আমাদের এখানে পরীক্ষা করা হচ্ছে। ডঙ্গল রুরাল মেডিকেল অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় এই ক্যাম্প চলছে। আপনারা আমাদের সন্ধ্যাতেও আমাদের নবনারায়ণ সেবা আছে, পাঁচ হাজার মানুষকে ভক্তকে আমরা বসিয়ে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা আছে। এছাড়াও আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে চার দিনব্যাপী।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।